আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, এই যে আপনি এখানে গাছ কতদিন ধরে রাখেন?
এই বেশি, এই অল্প বেশি সময় হয়নি, দুই চার পাঁচ বছর।
কতদিন? দুই চার পাঁচ বছর।
হ্যাঁ।
এই যে আপনি যে গাছগুলো যে রাখছেন এখানে, আপনি গাছগুলোতে কি করেন?
হুম। হ্যাঁ হ্যাঁ, গাল গাছ বিক্রি করি।
কি করেন গাছগুলো নিয়ে? গাছ বিক্রি করেন, বিজনেস করেন।
হ্যাঁ হ্যাঁ বিক্রি।
ঠিক আছে, এখানে যে বিজনেস করেন, এই যে এই জায়গাটা যে একদম পুরো এই জায়গাটা একদম অচল, এই গাড়িটা আজকে কতদিন যাবত, কয় বছর যাবত করে আছে আপনি জানেন?
হ্যাঁ, ওই ওইটাও অনেক বছর যে মানুষ হয়েছে ওই গাড়ি, ওই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, কে হইব ওরকমই বোধ হয় চার বছর।
কত বছর? আপনার দেশের বাড়ি কোথায়?
দিনাজপুর।
দিনাজপুর। আপনি কি আমাদের চরের ভোটার?
হ্যাঁ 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 হ্যাঁ, না, সরের বর্ডার।
চরের ভোটার আপনি না দিনাজপুরের ভোটার? চরের ভোটার।
হ্যাঁ
আপনার আইডেন্টি কার্ড কি চরের?
হ্যাঁ
আপ- আপনি কি ঢাকার ভোটার?
হ্যাঁ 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 হ্যাঁ, ঢাকার বর্ডার।
মানে আপনি এই ঢাকায় থাকেন কত বছর যাবত?
পনেরো বছর,
পনেরো বছর। চরে থাকেন কত বছর?
পনেরো বছর, তারও বেশি।
পনেরো বছর। কোথায় থাকেন?
এই যে এই যে এই জায়গায়,
এখা- এখানে কোথায়?
এইখানেই বাসা।
এখানেই বাসা।
হ্যাঁ,
এই যে আপনি কি যে এইগুলো বলছে কি যে এখানে এই যে গাছ রোপণ করার, এখানে রাইখা বিজনেস করার,
এইলে আগে থেকেই ব্যবসা করি এইখানে। রাস্তা আছে, রাস্তা আছে, সব আছে। এটা গাছ বিক্রি করলে
এই যে এই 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 যে মানুষ যে যে হাঁটা চলার জন্য এই যে এটা এটা তো ফুটপাত,
মানুষ হাঁটা চলার রাস্তা উস্তা সব আছে। এইখানে তো আর কোনো ধান্দা না বলে রাস্তা বন্ধ করে দিচ্ছে।
আপনি কি কাউকে টাকা দেন?
না না, কোনো টাকা পয়সা নেই,
তাহলে এই যে আপনি যে যে আরো দশজন মানুষের এই যে ক্ষতি করছেন, এই যে এই যে রাস্তায় যে এখানটা এখানটাতে তো মানুষ হাইটে যেতে পারতো, আপনি এখানে গাছ লাগাইছেন, বিক্রি করতেছেন, বিজনেস করতেছেন।
কোনো কোনো এর না, এর না রাস্তাঘাট, ওই এর না গাছ সরকারি আছে, গাছ লাগাও। আবার কি এর না রাস্তাঘাট সব আছে, ওই যে দেখেন, ধরেন এই যে এই যে এই যে এই যে রাস্তা, এই যে।
রা- রাস্তাঘাটটা কোথায় আছে একটু আমাকে দেখান তো। এই যে আপনি এই যে এই যে বলেন এই যে আপনি দিনাজপুরে, আপনি তো এ, দেশে যান কবে?
হ্যাঁ, আমি দেশে যাই না, পাঁচ মাস হয়েছে দেশে যাওয়া নেই।
দেশে যান না। আপনি আপনি কি চান না যে আমাদের চরের এই জায়গাগুলো সুন্দর হোক, ভালো হোক?
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি যদি ভালো চান তাহলে এই যে এখান দিয়া কেউ হাইটে যেতে পারবে বলেন?
হ্যাঁ, পারবো পারবো ভাই, পারবো।
কিভাবে পারবে বলেন?
এই যে হাঁটি যাইতেছে দেখেন,
আপনি তো মুখ দিয়ে বলতেছেন পারবে, কিন্তু আমি তো দেখতেছি পারবে না। এই দেখেন তো, এই যে ক্যামেরার চোখে মানুষ দেখতেছে পারবে না হাইটে যেতে।
না পারবো। ওই যে ওই যে ওই যে দেখেন, আপনার আপনি হাঁটেন আগে, আপনি দেখেন হাঁটিয়া।
আপনি এখানে বিজনেস করেন, বিজনেস করে আপনি চরের জন্য কি করছেন?
শহরের জন্য বহুত কিছু গাছ বাকি দিয়ে টাকা দেয় না, আবার গাছ টাছ দেই।
আচ্ছা, আপনি বাকি দিচ্ছেন, টাকা দেন না, কিন্তু আপনি চরের জন্য কি করছেন?
আহ গাছ টাছ দিতেছি, এইটা গুরুত্বপূর্ণ। গাছ লাগালে এমনি অক্সিজেন সব কিছু পাইতেছে, এটা সৌন্দর্য দেখার মতো।
আচ্ছা, এটা তো পাইতেছে। আপনি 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 যে আপনি যে পনেরো বছরে চরে রয়েছেন, আপনি এই পর্যন্ত পনেরো বছরে কত টাকা ইনকাম করছেন?
এইখানে কি হুম হুম, আল্লাহ, আমার কোনো ক্যাশই হয়নি।
ক্যাশ হয় নাই,
আবার ও গাড়িও চালাই, অটো গাড়ি চালাই।
অটো চালান।
হ্যাঁ,
তাহলে যে আপনি অটো যে চালান, অটো চালানে আপনি কি চলে না সংসার?
ধর কামাই হয় না, দুনিয়ার ভেজাল।
তাহলে আপনার অটো চালান, তারপর আপনি আবার এই যে এখানে অবৈধভাবে যে গাছগুলো ফুটপাতের উপরে রাখছেন, আপনি কেউ কিছু বলে না?
হ্যাঁ, ওই তো নাই। হ্যাঁ, না, কি কি করবো, কোনো পয়সা করে না।
কেউ বলে না।
গাছ বেচাইলে কেউ বলবো কোনো সমস্যা হয় না।
আপনি কি এটা আপনার নিজের থেকে ব্রেন থেকে বলছেন যে না গাছ গাছ লাগাইলে কেউ কিছু বলবে না, রাস্তার উপরে রাখবো?
হ্যাঁ, ব্রেন থেকে। হ্যাঁ, না, ওই যে রাস্তা দিয়ে দিছি, কেউ কিছু কেউ বলবো সর কেউ কিছু বলবো না। গাছ তো মনে করো রাস্তাঘাট সব দিয়ে দিছি, গাছ একটা সৌন্দর্য।
গাছ তো গাছ তো থাকবে রাস্তায়, গাছ তো থাকবে মনে করেন গাছের জায়গায়, কিন্তু গাছ তো এখন ফুটপাতের উপরে।
তাইলে হ্যাঁ, ওই যে হ্যাঁ। হ্যাঁ,
এটা এটা কেন করছেন? এটা এটার জন্য কি ঠিক করা যায় না?
এই যে স- হ্যাঁ হ্যাঁ ঠিক করে দিব না ভাই, ধরেন বেচা কিনা তাই আপনি।